খুব চমৎকার তরমুজ এবং বাঙ্গি একই মাচায় ঝুলছে। আপনারা যদি বিষয়টা দেখেন, আশা করি যে আপনাদের মন ভালো হয়ে যাবে। আপনারা দেখেন কত চমৎকার ভাবে বাঙ্গি এবং তরমুজ ঝুলতেছে। এবং এখানে আছেন আমাদের এই চাষি হাবিব, এছাড়া আছেন আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা মুনতাসির মামুন। আপনারা যদি দেখেন কত চমৎকার, কেমন লাগতেছে হাবিব এই ফল দেখে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আমার তো মনে হচ্ছে যে আমি এই মাচা থেকে যাচ্ছি না আর, এরকম মনে হচ্ছে।
স্যার আমিও সময় পেলেই চলে আসি আর কি, অন্য কাজ রেখে এখানে চলে আসি।
যে আমার মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে যে এখানে যদি বসে থাকতে পারতাম। এবং দেখেন আল্লাহ তাআলার কত নেয়ামত, দেখেন মাচায় একই মাচায় হচ্ছে ঝুলছে গ্রীষ্মকালীন তরমুজ, একই মাচায় ঝুলছে বাঙ্গি, দুটার যেন একটা আদর্শ কম্বিনেশন। এবং এই কম্বিনেশনটা মাথায় এনেছে আমাদের এই একজন চাষি হাবিব। হাবিব, আপনার এই যে বাঙ্গি এবং তরমুজ, তাও আবার গ্রীষ্মকালীন অফ সিজনে, আপনার এই আইডিয়াটা, এই চমৎকার আইডিয়াটা আপনার মাথায় কিভাবে এলো?
আসলে এটা শখ থেকেই করা আর কি। প্রথমেই আমি আর কি ভেবে নিয়েছি যদি আমার লসও হয় তারপরও আমি করব।
আমি করব। এটা তো প্রথম চাষ করা আপনার।
হ্যাঁ, প্রথম করে আর কি।
আপনারা কৃষকের কাছ থেকেই শুনলেন যে উনি প্রথম চাষ করেই কিন্তু বাজিমাত সৃষ্টি করেছেন। তিনি এখানে 12 শতাংশ জমি চাষ করেছেন, 2 শতাংশ তো হচ্ছে বাঙ্গি, প্রায় 100 গাছ, তাই তো?
বাঙ্গি, হ্যাঁ প্রায় 100
আর বাকি 10 শতাংশতে হচ্ছে তরমুজ, যেখানে প্রায় 450 থেকে 500 গাছ।
তরমুজ 500।
প্রত্যেকটা মাচায় আমি ঘুরে ঘুরে দেখলাম যে এভাবেই চমৎকার ফল ঝুলছে। এবং আমি মনে করি অন্যান্য চাষিদের কাছে হাবিবের এই ফসল একটা অনুপ্রেরণা বটে। আশা করি যে উনি যদি বাণিজ্যিকভাবে এরপরে করেন সেক্ষেত্রে আরও সফল হবেন এবং আরও এখান থেকে লাভবানের সুযোগ থাকবে।